এইবার রাধারানী চুপ করে আছে, কাঁদছে কেন এত সবাই? তাকিয়ে দেখছে ব্রজবাসীরা, ব্রজগণারা কাঁদছেন। কেন কাঁদছেন? ও জিজ্ঞেস করছে, রাধে তুই জিজ্ঞেস করছিস আমরা কেন কাঁদছি, এটা জিজ্ঞেস করছিস? বলছে হ্যাঁ, তোরা কাঁদছো কেন? বলে নিষ্ঠুর পাষাণটা জানিস কি করেছে? কি করেছে? বলে হ্যাঁ রে কি বলবো বল, একদম ওর মতো একজনকে পাঠিয়েছে যাতে আমাদের আগুনটা, নিভে যাওয়া আগুনটা দ্বিগুণ হয়ে যায়। ভেবেছেন? ভগবানকে ভৎসনা দিচ্ছে কি বলে? পাষাণ, নিষ্ঠুর, কথা রাখিনি, বেঈমান। হ্যাঁ, ও আমাদেরকে পাঠিয়েছে কাকে? না দেখতে যায় ওর মতো, একদম ওর মতো যে তাকে পাঠিয়েছে। আবার সাজিয়েছে কি দিয়ে জানিস রাতে? জানিস কি দিয়ে সাজিয়েছে? রাজার পোশাক দিয়েছে গো, একদম যা ও পরে তাই পরিয়েছে। আরে সব দিল দিল, তাতে কোনো দুঃখ নেই। তুই কি জানিস বৈজয়ন্তী মালা যা কৃষ্ণ ভিন্ন কারো গলায় থাকে না, সেই বৈজয়ন্তী মালাটাও পরিয়ে দিয়েছে যেন আমরা ধরতে না পারি। কেন ওরা কি আমাকে বোকা মনে করেছে নাকি রে? আরে আমরা তো আমরা এই ব্রজের প্রত্যেকটা পশু পাখি পর্যন্ত চিনে ফেলতে পারে। কেন? ও সব পেরেছে, গায়ের গন্ধ ঘুরাতে পারেনি। পেরেছেন প্রেমটা কোথায়? কি মজার প্রেম না? ও সব পেরেছে, কিন্তু একটা জিনিস পারেনি, সেটা কি? ওর গায়ের গন্ধ ঘোরাতে পারেনি। আমরা তো কৃষ্ণকে গায়ের গন্ধে চিনি, শুধু আমি চিনি? বল না রাধে। সুখসারীরা ডেকে আসতো, সুখসারীরা ডেকে উঠতো, চোখ বন্ধ করে বসে আছে, তাকিয়ে দেখতো, ও কতদিন পরে তুমি এলে। কি করে আসে বল দেখি রাধে? আমরা গিয়ে কত বিনয় করলাম, একেবারে ব্রজে চলো হে ব্রজনাথ দু চার দিনের মতো, একবারে ব্রজে চলো হে ব্রজনাথ দু চার দিনের মতে, তোমার মনে চাইলে থেকো সেথা, নইলে এসো দ্রুত। কি বলছে ললিতা? বিশাখা অনুরোধ করছে, হে সখা তুমি তো বলেছিলে প্রাণনাথ ব্রজে যাবে, একবার চলো না।
একবার ব্রজে চলো হে ব্রজনাথ, দু চার দিনের মতো, তোমার মনে চাইলে থেকো সে নইলে এসো দ্রুত। আসবে না? যাবে না তুমি? কেন যাবে না? তুমি যদি বলো যেতে চরণ ধুলাই ধূসর হবে। হে ব্রজনাথ, তুমি যদি ভেবে থাকো ওই ধুলোতে গেলে তোমার রাঙা চরণ ধুলায় ধূসর হবে, তুমি যদি বলো যেতে চরণ ধুলায় ধূসর হবে, এই ব্রজ গোপীরা বক্ষ পেতে চরণ বক্ষে নেবে। এই ব্রজ গোপীরা বক্ষ পেতে রাঙা চরণ বক্ষে নেবে। যদি তুমি ভাবো তোমার যেতে যেতে রাঙা চরণে ধুলা মেখে যাবে, এই ব্রজবাসীরা কথা দিল, এই ব্রজবাসীরা বক্ষে তোমার চরণ ধরে নেবে। আর কি করবো জানো? তোমার চরণ ছেড়ে দেব না রে, একবার বক্ষে ধরব রাঙা চরণ, চরণ ছেড়ে দেব না রে, একবার বক্ষে ধরব রাঙা চরণ, চরণ ছেড়ে দেব না রে। ওই চরণ একবার বক্ষে ধরবো আর ছেড়ে দেব না। রাধারানী চমকে উঠেছে, আরে ও রাঙাচরণের অধিকারী তো আমি একা, তোরা কেন? তোরা ভাগ নিতে চাস? রাধারানী মনে আছে তুলসী মহারানীকে একবার পাঠিয়েছিল। ব্রজবাসীরা তো বলেছিল, আরে কি করলি রাধে, যার এত কৃষ্ণ প্রেম সে যদি যায় তোকে আর দেবে ভাগ? তুলসীকে পাঠিয়েছিল, তুলসীকে ভগবান বক্ষে জড়িয়ে ধরেছিল। এবার তোরা আবার নিতে চাস? একবার তুলসী নিল, আবার তোরাও নিবি, তাহলে কি হবে? আপনি দেখেন একটা কথা মনে পড়লো, এটা না বললে হবে না। আমাদের বিষ্ণুপ্রিয়া গৌরের সবটুকু এঁকেছে, চরণ দুটি এঁকেনি। কি প্রেম দেখেছেন, চরণ দুটিকে বাকি রেখেছে, সব এঁকেছে। এবার একজন গিয়ে বলছে, তুমি শুধু এই সব এঁকেছো, চরণ দুটি আঁকুনি কেন? বলে আবারও পালিয়ে যেতে পারে।
দেখেছেন, ভগবানের চরণ এঁকে দিলে ও আবার পালিয়ে যেতে পারে, তাই চরণ আঁকবো না। চরণ রাখবে কোথায়? বলে বক্ষে ধরে হিয়াই রাখিব, বক্ষে ধরে হিয়াই রাখিব, আরে নয়ন জলে চরণ সেবিব, বক্ষে ধরে হিয়াই রাখিব। এ চরণ অন্য কোথাও রাখা যায় না গো, দেহের সব রাখা যাবে, শুধু চরণ দুখানি আর নীরবে ধরে থাকতে হবে, যেন চরণ ছাড়া করো না গো, যেন চরণ ছাড়া করো না গো। চরণ হারা হলে রাধে প্রাণ হারাবে, যেন চরণ ছাড়া করো না গো। রাধারানী মনে পড়ে গেছে, এভাবেই তো পালিয়েছে ও। রাধারানী বলছে শোনো, ব্রজগোপীরা একটা প্রশ্ন করেছে উদ্ধবকে, শোনো উদ্ধব, শোনো শোনো শোনো, তোর কাছে আর কোনো প্রশ্ন নেই, একটা প্রশ্ন বলো, উত্তর দিতে পারবে কিনা? উদ্ধব তাকিয়ে আছে, আমি পণ্ডিত, বিদগ্ধ পণ্ডিত উদ্ধব। বলে আমরা এটাও জানি, এসে আমাদেরকে জানিয়েছে, শ্রীরাম সুদাম এসে জানিয়েছে তুমি বিদগ্ধ পণ্ডিত, দেখতে কৃষ্ণের মতো, হুবহু তাই। আরো একটা কথা বলি তোমাকে, আচ্ছা ও আসেনি কেন বলতে পারো? আমাদের কথা না হয় ছেড়েই দাও, আমরা ব্রজগোপী, আমাদের প্রতি ওর প্রেম নেই, ওর সাথেও আমাদের কোনো সম্পর্ক নেই, ছেড়ে দাও। ওর মা বাবা যারা ওকে ভালোবেসে জগতের আর কিছু দেখেনি, যে মা কান্না করতে করতে চোখ দুটো অন্ধ হয়ে গেছে, তার কথাও মনে পড়েনি ওর। আমি যে পাষাণ বলেছি তাতে তুমি খচ করে উঠলে, তোমার এত কষ্ট হলো, নিষ্ঠুর বলেছি বলে তুমি অভিমান করলে। তুমি তো দেখোনি ব্রজের কিছু, দেখেছ? আচ্ছা উদ্ধব বলো তো, কোন প্রেম বিনাশশীল? প্রশ্ন দেখেছেন, মানে কত বড় কঠিন আর্গুমেন্ট, কোন প্রেম বিনাশশীল? জানি তুমি এর উত্তর জানো না, কারণ তুমি তো ব্রজের না, ব্রজের না হলে ব্রজের প্রেম বোঝে না। তোমার কাছে প্রেম আলাদা, আমাদের কাছে আলাদা। শুনে যা উদ্ধব, যে প্রেম হেতু থাকে তা বিনাশশীল, যে প্রেম অহেতুকি তা বিনাশ হয় না। তবে বলো, প্রশ্ন এবার হলো ওদের মূল প্রশ্ন আসছে, তবে বলো, তুমি উত্তর পেলে তো, এবার বলো উদ্ধব, আমরা তো কৃষ্ণের কাছে কিছু চাইনি, দিয়েছি, চোখ দিয়েছি, মুখ দিয়েছি, হৃদয় দিয়েছি, বক্ষ দিয়েছি, দেহ দিয়েছি, স্বামী দিয়েছি, সংসার দিয়েছি, কুল দিয়েছি, মান দিয়েছি, কিছু রাখিনি। তবে আমাদের কুলোটা বানিয়ে কেন বেঈমান চলে গিয়ে আর ফিরে আসলো না? ব্রজনাথ থেকে কেন যদুনাথ হয়ে গেল? ব্রজপতি থেকে কেন যদুপতি হয়ে গেল, মধুপতি হয়ে গেল? দাও জবাব দাও। উদ্ধবের কোনো জবাব নেই মা, তাকিয়ে আছে, কোনো জবাব দিতে পারবে না। কারণ ব্রজের প্রেম ব্রজ গোপী ভিন্ন, অন্য কেউ উত্তর দিতে পারে না, সে উত্তর জানাই নেই তাদের, দিতে পারেনি। যখন রাধারানীকে উদ্ধব দেখলেন তখন কিছুটা অনুভব করলেন প্রেম কেমন হতে পারে, প্রেম কত কঠিন হতে পারে। রাধারানী বলছেন, শোনো, প্রাণ না রাখা যাবে না ললিতা, এ প্রাণ ত্যাগ করতে হবে। একটা কাজ করবে কি তুমি জানো? উদ্ধবকে বলে দাও। বলে কি? বলে তুমি জানো যে ওই যে টকবক করে ফোটে আগুন, সেই রকম একটা আগুন আমার হৃদয়ের মধ্যে টকবক করে ফুটছে, পুড়ে পুড়ে অঙ্গার হচ্ছে, তারপরেও পুড়ছে। ওই যে বলেছে আমি আসবো, পুড়ছে। আরো কি জানো, কালকুট বিষ চেনো? উদ্ধবকে ডাইরেক্ট বলছে, কালকুট বিষ চেনো? দেখেছো কখনো? সেই কালকুট বিষের জ্বালায় আমার দেহটা নীল হয়ে যাচ্ছে। পাষাণ বলেছি বলে কষ্ট পাও, একবার দেখতেও আসেনি, জানতেও চাইনি কেমন আছি। শোনো উদ্ধব, তুমি ফিরে যাবে, জানি আমি এটা। তোমাদের আর কিছু বলার দরকার নেই, শুধু একটা কাজ করো কি, আমাকে না ভাগ ভাগ করে দিয়ে দাও। দেখেন ভাগ ভাগ করবে, নিজেকে ভাগ করছে রাধারানী। কি বলছে, আমার দেহে যতটুকু জল আছে না, জল, সেই জলটুকু আমার প্রাণনাথ যেই নদীতে স্নান করে সেখানে গিয়ে আমার জলটাকে মিশিয়ে দেবে। দেহের যতটুকু জল আছে, কি হবে জানো? আমি প্রভুর অধর চুম্বন করিব।
প্রভু স্নান করবে, মাথা দিয়ে যখন মুখের দিকে জল আসবে, আমি প্রভুর অধরে চুম্বন করব। আর কি করব জানো? আমি বেয়ে বেয়ে প্রভুর চরণ ধুয়াবো, আমি প্রভুর অধর চুম্বন করিব, আরে বেয়ে বেয়ে প্রভুর চরণ ধুয়াবো। কেমন করে ভাগ করছে দেখলেন? আমার দেহে যতটুকু আগুন আছে না, আগুন প্রভুর ওই সূর্যের তাপ যেখানে এসে প্রভুর গায়ে লাগে, ওই সূর্যের সাথে মিশিয়ে দিও। আমি প্রভুর ওই দেহে এসে আলিঙ্গন করব, লীন হয়ে যাব, প্রভুর দেহের সাথে লীন হয়ে যাব, সূর্যের তাপ হয়ে আমি আমার দেহের গায়ের প্রভুর গায়ের সঙ্গে মিলে যাব। আমার যতটুকু নিঃশ্বাস আছে আমার প্রভুর জানালার কাছে ছেড়ে দেবে, আর আমি গিয়ে আমার প্রভুর সারা অঙ্গে মিশে গিয়ে তার চরণটাকে চুপটি করে ধরবো, আর কোনো দিন ছাড়বো না। চিন্তা একটাই, প্রভুর চরণ। আর আমার দেহে যতটুকু মাটি আছে, আমাদের দেহে মাটি আছে যেটুকু, সেইটুকু প্রভু যে পথে যায় সে পথে বিছিয়ে দেবে। আমি যেতে আসতে চরণ পাবো, প্রভুর পথের ধুলায় মিশিয়ে দেবে। ভগবানকে পাবার জন্য রাধারানীর শেষ ইচ্ছা এটা তিনি জানালেন। কি করলেন জানেন? ক্ষণিকক্ষণ পরে আকাশে তাকিয়ে দেখছে একটা কালো কাক উড়ে যাচ্ছে। কাকের দিকে তাকিয়ে বলছে, শোনো বায়স, তুমি অন্য কোথাও যাবে না, কোনো পথে যাবে না। আমরা যেন সকলে ভগবানকে এটাই বলি, তুমি যদি যাও ওই মথুরার পথে উড়ে যাবে, আমার প্রাণনাথকে বুঝিয়ে দেবে, তুমি মথুরার পথে উড়ে যাবে। মথুরার পথে উড়ে যাবে আর প্রাণনাথকে গিয়ে বুঝিয়ে দেবে কি, যদি কোনো ঘরে আগুন লাগে, সে ঘরে যদি কোনো পশু থাকে, যদি তিনি ওই আগুনের মধ্যে বাধা পড়ে, তাহলে বাড়ির মালিকের উচিত আগে ওই পশুর গলার দড়িটা কেটে পশুটাকে ছেড়ে দেওয়া।
কি বলছে দেখেছেন? যদি কোনো বাড়িতে আগুন লাগে তবে মালিকের উচিত ওই বাড়ি থেকে যদি কোনো পশু থাকে তার গলার দড়িটা কেটে পশুটাকে ছেড়ে দেওয়া, পশুটা চলে যাবে। সখীরা জিজ্ঞেস করছে, কি বলছিস এরকম ওলট পালট বোকার মতো কি বলছিস, কি বলে যাচ্ছিস? রাধারানী বলল, জানো সেই পশুটাকে, সেই পশুটা আমি, আমার প্রাণ পাখিটা সেই পশু যেতে পারে না কেন জানো? একটা দরজার মধ্যে খিল দিয়ে আছে, এই দেহ দরজা একটা খিল আটকে আছে। সেটা কি জানো? ওই নিষ্ঠুর প্রাণনাথ বলে গিয়েছিল, আজ যাব কাল ফিরে আসবো। আসেনি, আজ গিয়ে কাল ফিরে আসবে, প্রাণনাথ আসেনি। তুমি তাকে বলে দিও সে যেন এসে আমার প্রাণ পশুটাকে আগল খুলে ছেড়ে দিয়ে যায়, আমি যেন আমার প্রাণনাথের চরণ আশ্রিত হয়ে ফিরতে পারি। ভগবান সকলকে আমাদের রাধারানীর প্রেম দান করুক, ব্রজ প্রেম দান করুক।